আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, গতকালকে হাটের থেকে দুইটা চারা নিয়ে এসেছি, গাছের চারা, একটা আম গাছের চারা আর একটা মালটা গাছের চারা। এটা হচ্ছে আম গাছ, আম গাছের চারা, আম্রপালি।
অত দূর যাস না, কাছে আয়।
আমাদের দেশে একটা প্রচলিত ভাষা আছে আম্রপালি। এই যে আম্রপালি, এই ভাষাটা শুধু এই আম্রপালির ক্ষেত্রেই আসে। যেমন গোপাল ভোগে যান, কাটালি ভোগে যান, আগে জাতের নাম বলে পরে আম বলে, কিন্তু এইটার ক্ষেত্রে এসে আগে আমের কথা বলে পরে রূপালীর কথা বলে কেন? এটা মূল শব্দটা হচ্ছে, আমি একটা ইয়েতে দেখছি ফেসবুকে, একটা আমের চারার ইয়েতে গেছিলাম, যখন আমের চারাটা লাগাবো তখন একটু মানে গুগল থেকে যাচাই করলাম যে আসলে কোন আমটা লাগানো যায়। তো বাছাই করে দেখলাম যে আমপ্রলি, এই চারাটার নাম আসলে আমপ্রলি, কিন্তু আমাদের দেশের প্রচলিত ভাষায় বলে আম্রপালি, কিন্তু না, এটার অরিজিনাল নাম হচ্ছে আমপ্রলি। তো যাই হোক, আমরা আমপ্রলি গাছটা এখন লাগাবো। আর মালটা গাছ লাগিয়েছি। মালটা গাছ লাগানোটা অবশ্য ভিডিও দেখানোর দরকার ছিল, কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল না, যার কারণে আমি দেখাতে পারিনি। কাছে লিয়া ক্যামেরা। এটা হচ্ছে আমার মালটা গাছ। যদিও মানে আমি যদিও কিনছি, কিন্তু কিনে কিনে কিনতে একটু কনফিউশন যে কাজ হবে কিনা, এই জন্য আপনাদেরকে সঠিকভাবে লাগানোটা দেখাইতে পারেন। এখন আম গাছটা লাগানো দেখাবো আমরা, আমাদের সাথেই থাকুন। দর্শক, প্রতিটা গাছের গোড়াতে এরকম খুঁটি থাকবে, খুঁটি দিয়ে এটা এভাবে থাকবে। আপনারা এগুলো বাড়ি দিয়ে ভাঙে দিবেন, আর এমন ভাবে বাড়ি দিয়ে ভাঙবেন যাতে মাটি আগলা না হয়ে যায়। যদি আগলা হয়ে যায় তাহলে কিন্তু গাছ হবে না। তো ঠিক আছে দর্শক, চলুন আমরা ওই পাশে গিয়ে গাছটা লাগাবো। আমরা কোদাল খন্তা নিয়ে যাচ্ছি, আসেন। হ্যাঁ দর্শক, এই যে আমরা এখন আম গাছ লাগাবো, গর্ত করা শেষ। দেখি দেখি আমরা যে পরিমাণ গর্ত করছি সে পরিমাণ হবে কিনা। গাছটা লাগানো একটা বেকায়দা জায়গায়। হ্যাঁ, আমরা যে পরিমাণ গর্ত করছি সে পরিমাণে আমাদের হয়ে যাবে, আর গর্ত করার দরকার নেই। কাকু করে দেখাও তো। হ্যাঁ, এই যে এখন আমাদের গর্ত করা শেষ, গর্ত করা শেষ।
আগে তো করে দিয়ে দেই।
হ্যাঁ দর্শকের, এইভাবে মাটি দিবেন, আস্তে আস্তে মাটি দিবেন, কিন্তু মাটি যখন দিবেন তখন কোনো রকমের কোনো চাপ দিবেন না। আস্তে আস্তে পানি দেও, হ্যাঁ আস্তে আস্তে পানি দেওয়া লাগবে, আস্তে আস্তে মাটি দেওয়া লাগবে। এই যে আস্তে আস্তে মাটি দেব, আস্তে আস্তে মাটি আর আস্তে আস্তে পানি। দেখি আবার পানি দাও। হয়ে গেল দর্শক, আমরা এখন মাটি দেব। মাটি দিয়ে পানি যতদূর পরিমাণ দেওয়া যায় দিবেন। নতুন মাটিতে চারা হয় ভালো, এজন্য আমরা আগেই আমাদের পাবনার ভাষায় বলে ভিটে বাঁধছি। ভিটে বাঁধিয়ে এই যে এখন মাটি দিয়ে দিলাম, কোনো রকমের কোনো চাপ দেওয়া যাবে না মাটি। মাটি যেন রিল্যাক্সে বসে থাকে, যাতে শিকড়টা, যেহেতু নতুন শিকড় সেহেতু মাটি যদি চাপ দেওয়া যায় তাহলে শিকড় ঠিক মতো গজাবে না, ঠিক মতো জায়গা প্রশস্ত করতে পারবে না, যার কারণে চারা মরে যাবে। তো ঠিক আছে দর্শক, আমাদের চারা লাগানো শেষ।